দেখো এত বড় ডিম, এটা কিসের ডিম আছে?
মুরগির ডিম।
এটা মুরগির ডিম, তাই তো? এগুলো কোথেকে আনো তুমি?
আরামবাগ।
আরামবাগ থেকে। আমাদের নৈহাটি স্টেশনের দোকান। এটা এখন অমলেট হবে, দুখানা খেতে একটা ভাজা। তাহলে দেখো সব থেকে বড় ডিম ভাজা হচ্ছে, মুরগির ডিম। দুখানা কুসুম না?
হুম।
দেখো দুখানা কুসুমওয়ালা ডিম এটা।
লঙ্কা দেবো?
হ্যাঁ হ্যাঁ, লঙ্কা দাও।
জলটা না মাকে দে।
এটা হচ্ছে আমাদের নৈহাটি প্ল্যাটফর্ম, 2 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে। কতক্ষণ খোলা রাখো দোকানটা?
12টা।
সারা রাত?
12টা।
রাত্রি 12টা। মুরগির ডিম অমলেট সিদ্ধ ক টাকা করে?
15টা।
15 টাকা সিদ্ধ, 15 টাকা, আর ভাজা 20 টাকা, 5 টাকা কম বেশি। ডিমগুলো সাইজ দেখতে পাচ্ছ, এক একটা ডিমের মোটামুটি 20 টাকা দাম, মানে 20 টাকা দাম, মানে দাম ডিমের সাইজটাও সেরকম। এই দেখো একটা ডিমের সাইজ হাতে নিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ,
শুরু করা দেখায় দোকান
7টার থেকে 10টা, 12টা, 6টার পর থেকে তো রাত্রি 12টা, 6টা অবধি।
দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত পুরো বন্ধ থাকে, তারপর আবার অন হয়ে যায়। না।